ওইখানে ডিআইজি, এসপি, ডিসি ফয়জুল হক সাহেবের বাসায় গেল দাঁড়িপাল্লার প্রার্থী। সরকার কি করলো এখন পর্যন্ত? আমি আরো বলতে চাই আপনাদেরকে, যে লোকটা প্রশ্ন করেছেন যে একজন লোক বলছে যে এই আমাদের প্রত্যেকটা প্রার্থীর এই প্রশাসন উঠতে হবে, বসতে হবে, আমাদের কথা শুনতে হবে, টিওনো তাদের কাছে জিজ্ঞাসা করতে হবে, যারা পুলিং অফিসার থাকবে মানে প্রিজাইডিং, সহকারী প্রিজাইডিং, প্রাইমারি হাই স্কুলের তারা মার্কা মুখস্থ করতে হবে। এই কথা কে বলতে পারে? যদি সরকারের সাথে তাদের সম্পর্ক থাকে, সাহস থাকে, তাইলেই বলতে পারে। সেই জামাতের যে শাহজাহান চৌধুরী বলল, জামাতের আমির ছিল, এইটার কেন এখনো কোনো অ্যাকশন হলো না? এটা তো সরাসরি রাষ্ট্রদ্রোহী কথা বলছে। তাই আমি বলতে চাই ভাই, আজকে আপনার ম্যাক্সিমাম আমি অবাক হয়ে গেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি, এরপর ডাকসুর ভিপি, এরা মসজিদে জুতো নিয়ে উঠছে, জাতীয় মসজিদে। আমার কাছে ভিডিওটা আছে। এখন আপনার হচ্ছে যে এরা কি করতেছে আমার তো মাথায় ঢুকতেছে না।
জি, শেষ করবেন।
সেই, সেই, সেই জন্য আপনি যে কথাটা বলেছেন, আমরা বরঞ্চ দেখতেছি যে এই সরকারের সুযোগ সুবিধা এই জামাত চারিদিকে নিচ্ছে, ভিসিগুলা বানাচ্ছে, এইটা বানাচ্ছে, সেইটা বানাচ্ছে, প্রশাসন তাদের কথা শুনতেছে। তারা গর্ব করে বলে যে বিএনপি যেখানে টেন্ডার জমা দিতে যায় বা টেন্ডারবাজি করতে চায়, ওইখানে টেন্ডারের যিনি বসে আছে তিনি জামাতের লোক। এটা কি ভাই আপনি শুনেন না? আর ভারতের কথা বলবো, এই ভারতকে প্রেসিডেন্ট জিয়াউর রহমান ভারত যাতে আমাদের চুষে না খেতে পারে ছোট দেশকে, বাংলাদেশকে সার্ক গঠন করেছিলেন এবং তিনি কঠিন অবস্থানে ছিলেন, তৎকালীন বিডিআর কঠিন অবস্থায় ছিলেন। এই বেগম খালেদা জিয়া বলছে বিদেশে কোনো আমাদের প্রভু নাই, বন্ধু আছে, আমরা দাসত্ব চুক্তি, গোলামি চুক্তি আমরা কখনো করব না, করতে চাই না, আমাদের সম্পর্ক থাকবে সমানে সমান। আবার এই তারেক রহমান বলেছে দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। এখন ভাই কেন ঘুরাই ফিরাইয়া আমাদের উপর আনেন আমরা জানি না। তবে আমি এটা স্পষ্ট বলে ভাবে বলি যে আমি ডক্টর কাজী মোহাম্মদ মনিরুজ্জামান আমার হাইকমান্ডের সাথে আলাপ আলোচনা করে এইটা জেনেছি, আমরা কখনো ভারতের পক্ষ নিব না, ভারতকে কখনো সমর্থন দেব না, আমরা সমানে সমানে আমাদের অধিকার নেব, পানির হিস্সা নেব, বর্ডারের হিস্সা নেব। আমি এই প্রোগ্রামগুলো আমি নিজে করিও এবং হাসানুল হক, হাসিনুর রহমান ভাইয়ের সাথেও দুই একটা প্রোগ্রামে আমি অংশগ্রহণ করেছি। এরপরে যেটা বলেছে, আমি বিশ্বাস করেন আমার হৃদয়ে কয়েকজন লোকের স্থান বেশি। জুলাই আন্দোলনে যেহেতু আমি সামনাসামনি ছিলাম, যেমন ভিপি নূর, কে কি বলবে এটা আমার কোনো বিষয় না, ভিপি নূরের ভূমিকা ছিল, এই তারেকের ভূমিকা ছিল, এই হাদির ভূমিকা ছিল, এই আসিফ মাহমুদের ভূমিকা ছিল, এই যে কিছু কিছু লোকের বেশি বেশি ভূমিকা ছিল, আরো অনেকের আছে, আমি কয়েকটা নাম বললাম, সেইখানে আপনি তাদের একটু কষ্ট হলে আমার কষ্ট হয় বেশি। তাই মহান আল্লাহ তাআলা তাকে সুস্থ করুক। আপনার উনিও যা বলেছে এটাও সঠিক না, এবং আমরা ওইখানে যাই নাই যে ওখানে গেলে আমরা কারো রোষানলে পড়তে পারি, কোনো ষড়যন্ত্র হতে পারে, ওখানে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে, উস্কানিমূলক কথা বলতে পারে।
হুম। সেজন্য মানে একটা রাজনৈতিক কৌশল অবলম্বন, বাট আপনাদের সহ সহমর্মিতা ছিল। এটা একাত্মতা ছিল, কিন্তু ওইখানে যাওয়া হয় নাই।
হ্যাঁ, আমরা প্রেস রিলিজ দিয়েছি, বক্তব্য দিয়েছি যে আমরা এটার সাথে আছি এবং আমরা থাকবো।
হুম, হুম।
এই আর আমি সর্বশেষ
জি, কাজী মনিরুজ্জামান ভাই আমরা শেষ করব। শেষ করবেন প্লিজ।
আমি একটা কথা বলতে চাই। হাসিনুর রহমান ভাই হলে আর্মির লোক, ট্রেনিং প্রাপ্ত, আমার তো ট্রেনিং নাই, আমি ডাইনে দৌড়লে কেন বামে যাই। আমি এতদিন হাসিনাকেও ভয় করি নাই, শেখ রেহানা সম্পর্কে বক্তব্য দিছি, আমাকে মেজর মঞ্জুর নিয়ে গেছে, ব্রিগেডিয়ার জেনারেল হামিদ ছিল অপারেশন অফিসার। আপনার এরকম যে গেছি, বিশ্বাস করেন ভয় লাগে না। এই ওসমান হাদির ব্যাপারটা দেখে আর পেপার পত্রিকার লেখা দেখে, এবং আজকে ওই ছেলের একটা ভিডিও দেখলাম, আসলে করা কিনা আমি জানি না, ওই ছেলে বলছে যে এক একজনের জন্য নাকি এক একজন ফিট করা, ওরটা গুলি মিস হয়েছে, অন্যদের গুলি মিস হবে না। এখন ভাই বিশ্বাস করেন আমি ভয় পাই না, কিন্তু আমার আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী, রাজনৈতিক বন্ধু বান্ধব সবাই বলে যে আপনার কিন্তু অবস্থা শেষ, আপনি জামাতের বিরুদ্ধে যে বক্তব্য দেন আর আগে দিচ্ছেন আওয়ামী লীগের বিরুদ্ধে, এই দুইটা কিন্তু যে যা বলুক তারা কিন্তু এক একা। আপনি দেখবেন না জামাতের বা শিবিরের কেউ মারা গেছে, আপনি দেখবেন যে চরমোনাইর কেউ মারা যাবে না, ওই আট দলের কেউ মারা যাবে না, আপনি ফাঁকে নাই, আর একজনে ফাঁকে নাই, এরা একাকার। কারণ এরা এগো দুইজনের সাথে সম্পর্ক ওই আওয়ামী লীগের সময় ছিল, আন্দোলনের সময় ছিল, এখনো আছে। এরা কে শিবির, কে ছাত্রলীগ বোঝা মুশকিল, কে আওয়ামী লীগ, কে জামাত বোঝা মুশকিল। কারণ আমি তো আসলেই ভয়তে পড়ে গেছি। আর জামাত যেভাবে আমার হুঙ্কার টুঙ্কার দেয়, ভয়টয় দেয়, ফোন টোন করে, আপনি দেখছেন তারেক রহমানকেও যাতা বলে। এখন কমেন্টসে তো আমাকে যা বলে তো বলেই, এই একটু আগে যে প্রশ্নদাতা সেও কিন্তু এরকম আক্রমণাত্মক কথা বলেছে। তাই আমরা সরকারের দলে না, আমরা বিরোধী দলে কি হবে আমরা জানি না, জামাত যে যে অঙ্ক কষতেছে, সেই জন্য আমারও ভয় লাগতেছে। আমি এখন যে কি করব, আমি কি ঢাকায় গিয়ে প্রশাসনের কাছে একটা আবেদন করব কিনা এবং আর্মিদের কাছে আবেদন করবো কিনা, এই ভয়তে আমি আছি।
এরকম জি। নিরাপত্তা পাইবেন কিনা। হুম, অ অনেক ধন্যবাদ মনিরুজ্জামান ভাই।
এই ভুল করেন না ভাই।
হাসিনুর ভাই আছেন। হাসিনুর ভাই আ মানে আ আপনার সমস্ত ব্যবস্থা করে দিবে। কোথায় যাবেন, কি করবেন।
ভাই, ভাই কখনো পুলিশ নিয়েন না। ওই পুলিশে আপনার লোকেশন দিয়ে দিবে। নিজের যান নিজের কাছে, নিজেরটা নিজের কাছে।
লোকেশন দিয়ে <chuckles>
দরকার হলে মোবাইল নিয়ে চলবেন না। আমি দুই বছর চলি নাই মোবাইল ছাড়া, কিন্তু সমগ্র বাংলাদেশ ঘুরছি।
দেখছেন? হাসিনুর ভাই সমাধান দিয়ে দিছে। পুলিশই আপনার লোকেশন দিয়ে দিবে আপনি কোথায় আছেন। কাকে বিশ্বাস করবেন?
জি।
পুলিশকেও বিশ্বাস করতে পারবেন না। হাসিনুর ভাই, এখানে দর্শক যেটা জানতে চাইছে বে যে বলল যে স বিচ্ছিন্ন একটা ঘটনা।
ভাই, ভাই।
এখন ওনার উপর কোন কিছু হলে সেটাও কি বিচ্ছিন্ন ঘটনা হবে কিনা? আল্লাহ না করুক। আবার উনি পঞ্চাশ হাজার টাকা ঘোষণা করেছে।
আচ্ছা, আ আমি এই